হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি তোমাদের সবার ভালোবাসা আশীর্বাদে। তো তোমাদেরকে একটা কথা বলতে এলাম, সেটা হচ্ছে তোমরা হয়তো সবাই কম বেশি জানো যে আমি ডেলি লাইফস্টাইলটাকে আমি তোমাদের সামনে তুলে ধরি, মানে আমি ভিডিও করি, ভিডিও ক্রিয়েটার আমি একজন। হয়তো বড় এখনও হতে পারিনি, কিন্তু আমি ভিডিও করতে ভীষণই ভালোবাসি। তো আর আমার প্রতিটা ভিডিও তোমরা প্রত্যেকেই জানো যে আমি সোশ্যাল মিডিয়াতে আপলোড করি। আমার ফেসবুক, ইনস্টাগ্রাম, এমনকি ইউটিউবেও আমার চ্যানেল আছে, সেখানেও আমি আপলোড করি। তো মূল বিষয় যেটা, সেটা তোমাদেরকে বলতে এলাম, সেটা হচ্ছে কিছুদিন ধরে আমি লক্ষ্য করছি যে আমার ইউটিউবে একদমই ভিউজ হচ্ছে না। হ্যাঁ, আমি যখন ইউটিউবে ভিডিওগুলো ছাড়ি না, সেখানে প্রতিটা ভিডিও তোমরা হয়তো একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে, প্রতিটা ভিডিও কিন্তু দিনের দিনের নয়, সেটা কিন্তু দেরি হয়ে যায় আপলোড করতে। কিন্তু ফেসবুকে আমি ডেলি অ্যাক্টিভ থাকি, প্রতিটা মুহূর্তই অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। ফেসবুকে কিন্তু আমি ভিডিও ছাড়ি এবং সেই ভিডিওগুলোকেই আমি আবার ইউটিউবে আপলোড করি। হ্যাঁ, সময়ে সময় হয়তো হয় না, কিন্তু একটু লেটে লেটে আপলোড হয়ে যায়, কিন্তু দুটোতেই আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। কিন্তু ফেসবুকে আমার টাইম টু টাইম আপলোড হয়, কিন্তু ইউটিউবে একটু লেট হয়ে যায়। তো এই কদিন ধরেই লক্ষ্য করছি ইউটিউবে আমার ভিউজটা একদমই হচ্ছে না। তো মানে কিছু কিছু ভিডিও এতটাই পরিমাণ ভিউজ হয়ে যাচ্ছে 400, 500, 600 তারও বেশি হয়ে যাচ্ছে। আবার কিছু কিছু ভিউজ হয়তো 3-4 দিন হয়ে গেছে, তখনও কোনো ভিউজ নেই, একদম জিরো হয়ে আছে। তো তোমাদেরকে আমি এই কথাটাই বলবো যে যারা আমার ইউটিউব থেকে ভিডিওগুলো দেখো তারা PLEASE এরকম করো না। তারা যদি ভিডিওগুলো দেখো তাহলে প্রতিটা ভিডিওই চেষ্টা করো ওয়াচ করার একবার করে, কারণ ফুল ওয়াচ না করতে পারো অন্তত একবার করে ঢুকে তোমরা চেষ্টা করো ভিডিওগুলোকে দেখার। কারণ যারা ইউটিউব নিয়ে কাজ করো তারা হয়তো এই ব্যাপারটা অনেকেই জানো যে ইউটিউবে ঠিকঠাক মতো পরিমাণ ভিউজ না হলে কিন্তু ইউটিউবের রিচ অনেক কমে যায়। এমনকি যার চ্যানেল, ধরো আমার চ্যানেল, আমার চ্যানেলেরও কিন্তু অনেকটা ক্ষতি হচ্ছে। তো এটা তোমরাই পারবে ঠিক করতে, তোমরা PLEASE এরকম করো না, আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও। আর যারা আমার ডেলি লাইফস্টাইল দেখতে ভালোবাসো, যারা ডেলি লাইফস্টাইল দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। কিন্তু যে ভিডিওগুলোতে একদমই জিরো হয়ে আছে, তোমরা পারলে একটু চেষ্টা করো যে ওই ভিডিওগুলোতে একবার করে ঢুকে অন্তত বেরিয়ে আসার। ফুল ওয়াচ না করতে পারো কিন্তু আমার চ্যানেলের ভীষণ ক্ষতি হয়ে যাবে, কারণ একদমই জিরো হয়ে আছে। কিন্তু ফেসবুকে ওই সেম ভিডিওই ছাড়ছি, তখন কিন্তু অনেক ভিউজ হয়ে যাচ্ছে। তো যারা ফেসবুক থেকে দেখছো বা ইউটিউব থেকে দেখছো, দুটো জায়গাতেই তাদেরকে বলবো তারা PLEASE এরকম করো না, প্রতিটা ভিডিওতেই একবার করে ওয়াচ করার চেষ্টা করো। ফুল না ওয়াচ করতে পারো অন্তত একটু করে দেখে তোমরা বেরিয়ে আসো, তাতে কিন্তু আমার চ্যানেলটা ঠিক থাকবে, রিচ ডাউন হবে না। আর ইউটিউবে এরকম প্রবলেম হলে কিন্তু খুবই সমস্যা হয়, যে নিজে অত কষ্ট করে ভিডিও বানায় তার কিন্তু অনেক প্রবলেম হয়ে যায়। তোমাদের নতুন করে এই ব্যাপারটা আর বলে দেওয়ার কিছুই নেই, যদিও এই ব্যাপারে আমার খুব একটা ধারণা নেই, তবুও আমি যতটুকু জানি সেটাই তোমাদেরকে বলছি। হয়তো এটা করলে আমার চ্যানেলের অনেক ক্ষতি হয়ে যাবে, যদি 3-4 দিন ধরে টানা এরকম জিরো হয়ে থাকে তাহলে কিন্তু অনেকটাই প্রবলেম হয়।
তো এটাই বলতে এলাম, PLEASE এরকম করো না, সাপোর্ট করো, ভালোবাসা দাও, পাশে থেকো। আমি ভিডিও করতে এমনিতেই খুব ভালোবাসি, তোমরা এতদিন হয়তো সেটা খুব ভালো করেই বুঝে গেছো। আমার যত শরীরেই কষ্ট হোক না কেন, আমি যাই করি না কেন, আমার ডেলি লাইফস্টাইলটাকে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, তো ভীষণই ভালোবাসি। তো তোমরাই পারো এই প্রবলেমটাকে সলিউশন করতে। তো PLEASE এরকম করো না, প্রতিটা ভিডিওই চেষ্টা করো দেখার, ফুল ওয়াচ না করে অন্তত খানিকটা দেখে বেরিয়ে আসো, একদমই জিরো হয়ে যাচ্ছে। তো চলো এটাই বলতে এলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও। চলো সবাইকে টাটা।